উনিশশো আটষট্টি সালের আঠারো অক্টোবর মুক্তিপ্রাপ্ত জনতা চিত্র প্রকল্প প্রযোজিত ও জেড এম এন্টারপ্রাইজের পরিবেশনায় সাদাকালো পূর্ব পাকিস্তানের চলচ্চিত্র অরুণ বরুণ কিরণমালা। এটি একটি লোককথা ও প্রণয়ধর্মী চলচ্চিত্র। এই চলচ্চিত্রে দরবেশ চরিত্রে অভিনয়ের পাশাপাশি চিত্রনাট্য, সংলাপ, সঙ্গীত ও পরিচালনায় ছিলেন খান আতাউর রহমান। সহকারী পরিচালক ছিলেন চৌধুরী বদরুজ্জামান ও মহিউদ্দিন। বাংলাদেশের স্বাধীনতার পূর্বে নির্মিত বাংলা ভাষার চলচ্চিত্র অরুণ বরুণ কিরণমালা চলচ্চিত্রে অরুণ বরুণ কিরণমালার বাবার চরিত্রে দারুণ অভিনয় করেন আনোয়ার হোসেন।
তুমি শুধু আমার ওয়াজিরই নও, আমার বন্ধুও বটে। যা বলবার নির্ভয়ে বলো।
এতে আনোয়ার হোসেন ছাড়াও কবরী, আজিম, আতিয়া চৌধূরী, মান্নান, মনিরুজ্জামান রাজ, আরমান, রানী সরকার ও রবিউল আলম সহ আরও অনেকে অভিনয় করেছেন। অরুণ বরুণ কিরণমালায় গীত রচনায় পরিচালক খান আতা ছাড়াও ছিলেন সিরাজুল ইসলাম ভূইয়াঁ ও মমতাজ আলী খান। নেপথ্য কণ্ঠসঙ্গীতে ছিলেন আবদুল আলিম, আব্দুল হাদী, নীলুফার ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন, লাভলি ইয়াসমিন, রেবা খান, দিলারা মাসুমা, মিথুন রহমান, পিলো ও দীপক। এছাড়া সঙ্গীত গ্রহণে ছিলেন মজিদ খান। এ চলচ্চিত্রের কয়েকটি জনপ্রিয় গানের মধ্যে রয়েছে কোন বা দেশে থাকরে কুমার, কোন বা দেশে ঘর, দয়াল রে আর কতদিন, কে বা আমার মাতা পিতা, কে বা আপন পর, খা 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 পক্ষিলারে কাঁচা ধইরা খা অন্যতম।
খা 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 বখিলারে কাঁচা ধইরা খা।
বাড়ি স্টুডিওতে গৃহীত সানাউল্লাহ খান ও আমির আলীর ব্যবস্থাপনায় অরুণ বরুণ কিরণমালায় নৃত্য পরিচালনায় দাউদ মালিক, শিল্প নির্দেশনা ও প্রচারে আব্দুস সবুর, চিত্রগ্রহণে খান আরিফুর রহমান ও সম্পাদনায় ছিলেন বশির হোসেন। এছাড়া অরুণ বরুণ কিরণমালা চলচ্চিত্রের শব্দগ্রহণে সেলিম, শব্দ সংযোজনে আসলাম চৌধুরী, স্থিরচিত্রে আকস ফটোগ্রাফার, দৃশ্যসজ্জায় নিশান, রূপসজ্জায় আব্দুস সোবহান, পরিস্ফুটন ও মুদ্রণে খান রশিদ সহ আরও অনেক নেপথ্য শিল্পীবৃন্দ। সর্বোপরি এফ আলী ফ্যাশনের প্রতি পরিচালক খান আতাউর রহমান কৃতজ্ঞতা স্বীকার করেছেন।